বেশি বেশি কচু খাবেন, তাহলে অ্যানিমিয়া রোগ থেকে মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন। যারা আমার মতো কচু পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। সবাই কচু রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কচুটা অনেকভাবেই রান্না করা যায়। আমি এক ভাবির কাছে খেয়েছিলাম এই রান্নাটা, অনেক ভালো লেগেছিল আমার কাছে। এটা ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। আমি শুধু এখানে কালিজিরা দিয়ে ফোড়ন দিয়েছি। এই কচুর নাম নারকেলি কচু, এদিকের মানুষ নারকেলি কচু বলে, ভীষণ ভালো লাগে। চলুন তাহলে আমরা কচু কেটে নিই। এই কচুর সঠিক নামটা আমিও জানি না, নরসিংদীতে এই কচুকে নারকেলি কচু বলে। আপনারা যদি অন্য কোনো নামে চিনেন তাহলে সেই নামটা আমাকে কমেন্টে জানাবেন। এই কচুর গোড়া থেকে মাথা পর্যন্ত সব খাওয়া যায়। অনেকে এই ডাঁটাটা ছিলে রান্না করেন, তবে আমি ছিলব না, এটা না ছিলে রান্না করা ভালো। কিসের জন্য কচুতে অনেক প্রোটিন থাকে। আর ধোয়ার সময় একটু পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়ে যায়। যেহেতু ডাঁটাতে অনেক ময়লা থাকে সেজন্য হয়তো অনেকে ছিলেন। আমি এখানে কিছুই ফেলবো না, সবগুলো শুধু ময়লাগুলো পরিষ্কার করে আমি নিয়ে নিব। শুধু একটু দেখবেন কিভাবে আমি কেটে নিচ্ছি। এটা পরিষ্কার করা তেমন কোনো কষ্টের কিছু নয়। কচুর মাঝখানে একটু দাগ আছে, এটা কেটে ফেলে দিব, দিয়ে তারপরে আমি কেটে নিব পছন্দ মতন পিস করে। এটা যেহেতু একদম ম্যাশ করে ফেলবো, ঘন্ট করব, সেক্ষেত্রে এখানে যেমন খুশি তেমন করেই কেটে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর কচুর এই ডাঁটা থেকে মাঝখানে দুটা শির আছে, সেই শির দুটো ফেলে দেব। যেহেতু অনেক পাতলা এটা, এই জন্য কেটে ফেলে দেবো এটা। এই যে মাঝখান থেকে এভাবে কেটে ফেলে দেব, দিয়ে এটা পিস পিস করে নেব। এটা আপনারা কখনোই ছিলতে যাবেন না, ছিলে রান্না করবেন না, এইভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো হয়। এবার কচুটা কেটে নেব। আমি শুধু ডাঁটাটা নিব না, এর মধ্যে কচুও দিব, আর কিছু কচু আমি রেখে দিব। আমি নিচেরটুকু নিয়েছি, নিচেরটুকু একটু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য এর মধ্যেই দিয়ে দিব, দিয়ে আমি সেদ্ধ করে নেব। এটাও পিস পিস করে কেটে নিব। কচু কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর রসুন কেটে নিব, যেটা আমি ফোড়নের জন্য দিব। দুটা রসুন নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো আমি কুচি কুচি করে কেটে নিব, এটা ফোড়ন দিব। এখন ধুয়ে নিব, খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়ার কাজটা খুব পরিষ্কার করে করতে হবে, যেন এখানে ময়লা না থাকে। যেহেতু কচু পানির মধ্যে থাকে, ময়লার মধ্যে থাকে, এটা একটু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। বড় জায়গা নিয়ে এরকম করে কয়েকবার কষলে কষলে ধুয়ে নিতে হবে খুব ভালো করে।
যেন কোনো ময়লা না থাকে। ধোয়া শেষ, এবার রান্নার পালা। এবার আমি কড়াইয়ে পানি দিয়ে দিলাম কিছু, পানির মধ্যে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, পরিমাণ মতো হলুদ দিলাম। দিয়ে এবার কচুগুলা দিয়ে দেব। কচুর ডাঁটা কচু একসাথে দিয়ে আমি সেদ্ধ করে নেব। তবে এখানে মশলা আরও অ্যাড হবে, এখানে নাড়া যাচ্ছে না, একটু বেশি হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, আমি একটু কমে আসবে তারপরে আমি মশলাগুলো অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণ কচুগুলো কমে যাওয়ার জন্য। কচু কাটতে যে হাতে কালো দাগ হয়েছে সেটা পরিষ্কার করব খুব সহজে। এক ফালি লেবু নিয়েছি, লেবু নিয়ে এভাবে হাতের সাথে ঘষে নিব। কিছুক্ষণ রাখার পরে দেখবেন হাতটা একদম পরিষ্কার হয়ে গেছে। অনেকে এই হাত কালো হবে দেখে কচু কাটতে চান না, তবে খুব ইজিলি এটা পরিষ্কার করা যায়, একদম পরিষ্কার হয়ে গেছে হাত। এবার মশলা দিব। আদা রসুন বাটা দিলাম এখানে চার চা চামচ, কাঁচামরিচ বাটা দিব স্বাদ অনুযায়ী। ঝাল লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ। ঢাকনা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। তো কচুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এরকম ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিব। ঝাল লবণ একটু কম লাগছে, সেজন্য আমি আবার একটু শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। ফোড়নের জন্য এবার সরিষার তেল নিলাম পরিমাণ মতো, আর শুকনো মরিচ দিলাম দুইটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। মরিচটা একটু ভাজা হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম দুইটা। এটা বাদামি রং হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটার মেন ম্যাজিক যেটা, সেটা হচ্ছে কালিজিরা। এই কালিজিরাটা তেলের উপর দেওয়ার সঙ্গে সঙ্গেই কচুটা দিয়ে দিতে হবে। কালিজিরা বেশি ভাজা যাবে না, কালিজিরা বেশি ভাজলে এর পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যাবে আর তিতা লাগবে। দিয়ে আমি খুব ভালো করে এবার মিশিয়ে নিব তেলের সঙ্গে। শুধু এভাবে একবার দিয়ে খেয়ে দেখবেন কি মজা। পরিবেশনের জন্য একটা বাটিতে নেব। যে কালারটা কি সুন্দর হয়েছে, রান্নাটাও অনেক মজা হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আপনারা কে কে এইভাবে খান সেটা আমাকে কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার কাজের প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। দেশের যে অবস্থা, আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।